আধুনিক চিকিৎসা বিজ্ঞানে হোমিওপ্যাথি চিকিৎসা বর্তমানে গ্রহণযোগ্য। পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই চিকিৎসা পদ্ধতি বিভিন্ন গ্রামাঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য শুক্রবার হুগলির কোটা গ্রামে এক বিনামূল্যে চিকিৎসা শিবির এবং সেমিনারের আয়োজন করা হয়। কোটা দাসপাড়া এবং রানাপাড়ায় শিশু বিকাশ কেন্দ্রে তরুণ পাল এবং শশধর দলুই এবং গ্রামবাসীদের সৌজন্যে ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির সহযোগিতায় এই শিবির এবং সেমিনারের আয়োজন করা হয়েছে। সেমিনারে উপস্থিত ছিলেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর প্রকাশ মল্লিক, ডক্টর পার্থ সারথী মল্লিক এবং জার্নাল অফ অল ফেডারেশনের সম্পাদক অরবিন্দ কুণ্ডু। এই শিবিরে প্রায় 154 জন রোগী দেখেন চিকিৎসকেরা। ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথিক উদ্যোগে এমন এই চিকিৎসা শিবির এবং সেমিনার গ্রামের প্রতিটি প্রান্তে ছড়িয়ে দিতে উৎসাহী সংগঠনগুলোকে এগিয়ে আসার জন্য তারা আহ্বান জানিয়েছেন।
হোমিওপ্যাথি কিন্তু ভারত সরকারের স্বীকৃত আয়ুষ মন্ত্রকের একটি ডিপার্টমেন্ট এবং আমি ব্যক্তিগতভাবে 38 বছর ধরে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি এবং তাতে অনেক জটিল রোগ, সব প্যাথিরই লিমিটেশন আছে, হোমিওপ্যাথিরও অবশ্যই আছে। তার মানে এই নয় কিন্তু যে হোমিওপ্যাথি কাজ করে না। এবং বিদেশে কি হয় জানি না, কিন্তু আমার দেশে প্রচুর মানুষ, এবং আগে রাজা রঞ্জিত সিং তার প্যারালিসিস ভালো হয়েছে, বিদ্যাসাগরের হাঁপানি ভালো হয়েছে এবং পরবর্তীকালে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ হোমিও চিকিৎসা করতেন।